স্যান্ডিশা থাকে ইন্ডিয়াতে ওদের ইন্ডিয়াতে কিন্তু এটা খুবই নর্মাল জিনিস ছেলে ছেলে থাকা মেয়ে মেয়ে থাকা ছেলে ছেলেকে বিয়ে করা মেয়ে মেয়েকে বিয়ে করা এগুলো একদম নর্মাল জিনিস আমাদের বাংলাদেশে ওরকম নর্মাল না এবং কি আমাদের ইসলাম ধর্মে তো এটা জায়েজ না আমরা সম্পর্কে কি এটা আমাদের কাজে এফেক্ট করে না কখনোই হ্যাঁ আপনারা তো আমাদের কাজটাই দেখেন তো আমরা যেটা সবসময় বলে আসি আমরা কিন্তু ক্লারিফাই করি যে আমরা সোলমেট আমরা লাইফ পার্টনার আমরা কো ওয়ার্কার কো আর্টিস্ট হ্যাঁ আমার মনে হয় যে এই চারটা সংজ্ঞাই ডিসব করতে করতে পারে আসলে আমাদের সম্পর্কটা কি সবচেয়ে ভালো সবচেয়ে বেস্ট হবে যে আমরা একজন আরেকজনের খুব ভালো বন্ধু হ্যাঁ এটাই আমার মনে হয় যে যারা আমাদের দর্শক বা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী যা আমাদের হেটার্স তাদের কাছে এবং আপনারা যদি কখনো যেমন একটা এক্সাম্পল দি আমাদের আরেস ফাহিম ভাই উনি বিয়ে করেছিলেন অনেক আগে না দুই তিন বছর আগে চার বছর আগে কিন্তু উনি প্রোগ্রামটা করলেন কখন চার বছর পরে উনি হয়তো স্বীকার করে ফেলেছেন যে ঠিক আছে মনে করতে পারেন আমাদেরকে ও আমার আমি ওর আর্টিস্ট আবার মনে করতে পারেন ও আমার খুব ভালো বন্ধু আই মর খুব ভালো বন্ধু এক অপরকে ছাড়া থাকতে পারবো না এরকম কিছু একটা বাট যখন কোন সার্টিফাইড রিলেশন আপনি ডিক্লেয়ার করবেন মানে আমরা যেটা চাচ্ছি যে সেটা আমরা সুন্দর শুনতে আপনি যেটা শুনতে চাচ্ছেন সেটা খুব শিগগিরই শুনতে পারবেন হ্যাঁ বানা আর যখন হ্যাঁ আসবে তখন আপনাদের সবাই তো দাওয়াত থাকবে আপনারা 50 60 100 1200 জামুন চা সবাই আসবেন সবাইকে বিরিানি খাওয়াবো কাচ্চি ভাইয়ের কাচ্চি ভাইয়ের খাওয়া এই স্পন্সর কে করলো নাকি আমরা না আসলে কিছু করলেই সেটা আপনারা আলোচনায় নিয়ে যান হ্যাঁ বা আমাদের দর্শকরা আলোচনা নিয়ে যায় আমরা যেটাই করি না কেন তো আমাদের আমাদের আসলে নতুন করে আমি না মামুনে অ্যাকচুয়ালি নতুন করে আলোচনায় আসার কোনো জন্য আসার জন্য কোনো টপিকের দরকার হয় না ও ধরেন বেড়াতে গেলেও সেটা একটা আলোচনা হয়ে যায় তো ডেফিনেটলি না এটা আর আলোচনাটা এটা তো আলোচনা বলা যায় এটা হচ্ছে সমালোচনা সমালোচনা এটা কোনো আলোচনার দিক থেকে পড়েন আলোচনা তো ভালো দিকগুলো এটা তো খারাপ দিক পুরোই আমাদেরকে নিয়ে যে একটা নেগেটিভ ভাইব ছড়াইছে সোশ্যাল মিডিয়াতে সো এটা কেউ ইচ্ছা করে চাবে না কারণ আমাদের এই সোশ্যাল মিডিয়াতে জার্নি আমার প্রায় পাঁচ ছয় বছর যাবৎ তো আমার এখানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড আছে মোটামুটি একটা ফ্যান পেজ আছে মোটামুটি একটা লেভেল আছে সো আমার কোনো দরকার নেই যে আমার নেগেটিভ দিক দিয়ে আমার ভায়াল হওয়া ওরকম কোনো ইচ্ছা নাই আমার আমি কখনো চাইও নাই সো ওই দিন যেটা হয়েছে ওর সাথে একটা অ্যাক্সিডেন্টলি কোনো একটা কথাবার্তা নিয়ে কথা কাটাকাটি হয়েছে আমি ওর গায়ে হাত দিছি ও আমার গায়ে হাত দিছে এটা নিয়ে আমার বেশি রাগ উঠে গেছে আমি ওর গায়ে বেশি হাত দিয়ে দিছি তো ওই পর্যায়ে যে ও লাইভে চলে আসছে সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে এই জিনিসটা শেয়ার করে ফেলছে আপনাদের কাছে সো এইটা অ্যাকচুয়ালি আমাদের অনেক বড় একটা ভুল হয়েছে যেটা বলতে পারেন সবচেয়ে বেশি ভুল হয়েছে লাইলার সেটা লালা নিজেও স্বীকার করে যে ওর উচিত হয় নাই অত রাত্রের বেলা এসে লাইভে চলে যাওয়া বা লাইভে যে এরকম কথাবার্তা বলা সো এই জন্য আমরা প্রত্যেকটা ব্লগে প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা নিউজে আমরা বলছি দর্শকদের কাছে ক্ষমা প্রার্থী ক্ষমা চাচ্ছি আমরা আপনারা সুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন যেন আগামীতে আমরা এরকম কোনো ভুল না কাজ না করি ভালো কাজগুলো করতে পারি এই জন্য আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য আর একটা জিনিস কি আমরা কিন্তু ইচ্ছা করে করি না ইচ্ছা করে না করা তো আপনারা যারা বলতেছেন না আপনাদের জন্য ঢুকতে পাই না এটা করতে পারি না সেটা করতে পারি না একটা জিনিস কি ভার্চুয়াল জগৎটা এরকম একদিন পর পর একটা ট্রেন্ড আসবে ওইটা নিয়ে আপনারা দেখবেন ওইটা নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন সবকিছু করবেন হলে যদি সব স্মুথ থাকে কারো জীবন নিয়ে যদি এখানে না আসে কারো কথা নিয়ে ট্রল না হয় তাহলে আপনারা বসে বসে কি নিজেরা শুধু পিকচার আপলোড দিবেন লাইক দিবেন কমেন্ট করে মেসেজ করবেন এতটুকুই আপনারা তো একটু এনজয় করেন এনজয়ের দিক থেকেও নেন সবকিছু কিছু এত সিরিয়াস কেন নেন একটা ভুল করে ফেলছে দুইটা মানুষ ভুল করে ফেলছে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই সো এই জন্য তো আমরা ক্ষমা অবশ্যই আচ্ছা ভাইয়া আপনার থেকে একটু জানতে চাই সেটা হলো যে আপনার যে সমস্যা ছিল সমাধানটা করে দিয়েছিল ইন্ডিয়ার একজন স্যান্ডিস

নিয়ে গেলো আমার একটা বড় ভাই সেটা হচ্ছে নিষাদ ভাই কারণ সে দেখলো যে সিচুয়েশনটা খারাপ এখন যদি কিছু করতে যায় ভালো করতে করতে খারাপ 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 হবে বেশি হবে যদি আমাদের মিলাই আস সেই রাত্রে আমি মিলবো না বা ও মিলবে না তখন ভাইয়া কি করলো আমাকে নিয়ে চলে গেল ওনার বাসায় তো ওর বাসা থেকে যাওয়ার পর আপনারা দেখছেন আমি কতদিন বাসার বাইরে ছিলাম চার পাঁচ দিনের মতন ছিলাম চার পাঁচ দিন নিষাদ ভাই এটা হচ্ছে আমাদের মিরপুরে একটা বড় ভাই আমার শ্রদ্ধীয় বড় ভাই সো ওনার বাসায় আমাকে রাখছে অনেক দিন তার বড় ভাই হচ্ছে জিশান ভাই সো ওনারা খুব ভালোবাসে আমাকে অনেক আগে থেকে অনেক লাভ করে আমাকে অনেক আদর করে ওনার বাসায় ছিলাম আমি চার পাঁচ দিন উনি আমাকে ব্যাক ওনার ব্যাকআপে রাখছে দেন লালার সাথে উনি কন্টিনিউয়াসলি কথাবার্তা বলছে যে ওর ওকে যেভাবে কনভেন্স করা যায় ওইভাবে চেষ্টা করছে দেন লাস্ট হচ্ছে যে নিষাদ ভাই যেদিন বার্থডে ছিল ওই দিন স্যান্ডিশা আসছে সো স্যান্ডিশা আসছে ওই দিন নিশাদ ভাই কিন্তু ওই চার পাঁচ দিন ধরে ট্রাই করতেছে ওকে কনভিন্স করতেছে দেন নিশাদ ভাইয়ের বার্থডেতে ওকে ইনভাইট করছে অ্যান্ড আমি তো এখানে ছিলামই ওকে অনেক কনভিন্স করে অনেক রিকোয়েস্ট করে নিশাদ ভাইয়ের নেওয়া হয়েছে নেওয়ার পরে ওইখানে হচ্ছে আমাদেরকে মিলাইলো দেন ওইখানে আমাদের বলতে পারেন যে স্যান্ডি অনেকটা হেল্প করছে কথা বলতেছিল মিলে যাও আমি অনেক দূর থেকে আসছি তুমি কি মিলবে না ওকে অনেক কোম্পানি দিছিল। সো এটার প্রশংসা স্যান্ডির কাছে যায় অবশ্যই কারণ আর নিষাদ ভাইও বলতেছিল যে আমি বড় ভাই বলতেছি একটা আছে না কথা ফালানো যায় না ওরকম বিষয়টা আর কি যে বলতেছে আমি বড়ো ভাই বলতেছি তুমি মিলে যাও তারপর স্যান্ডি বলতেছে আমি সেই কলকাতা থেকে আসছি মিলাতে তোমাকে তোমরা মিলে যাও তো এইসব কথাবার্তার কারণে ও একটু মোটামুটি কনভেন্স হয়ে গেছে অ্যান্ড ওর মধ্যেও অবশ্য আমার জন্য ভালোবাসা আছে যতই মারি কাটি বকা দিই এই সবসময় ভালোবাসা থাকবে এটা আমি আশাবাদী বা আমি এটা ভরসা রাখি সো এই এইটাই হলো মূল মরাল স্টোরি স্যান্ডিSHA সঙ্গে বিডি ইমরান এর সম্পর্কর ব্যাপারটা আপনার কিছুই সময় থেকে জানা ছিল না আসলে এটা ভার্চুয়াল জগতে যা ছড়াইতেছে যে স্যান্ডিSHA আর ইমরান একসাথে রিলেশনে আছে বা ওরা জামাই বউ এমন কিছু আমি অনেস্টলি যেটা বলছি আমি এরকম কোনো কিছু দেখিনি নি ওদের মধ্যে ওরা ইমরান আমার অনেক দিনের পরিচিত বন্ধু সো ওরাই আমি ভালো করে চিনি ও এরকম ছেলে না আর স্যান্ডি শাহ না স্যান্ডি এমনি মুখে মুখে ভিডিও তো অনেক দুষ্টামি ফাইজ লাইম করে কিন্তু রিয়েল লাইফে একদম অন্যরকম সো এটা যেটা আসছে এটা একদম বানোয়াট ও কিন্তু সবাইকেই চুমু খায় আমাকেও চুমু খাইছে এই জায়গায় আপনারা দেখতে পারবেন আমাকেও গালে চুমু খাইছে এই গালে এই গালে আমাকেও বলছিল লিপে কি কিস করতে কিন্তু আমি করিনি কিন্তু ইমরান একটু মানে অন্যরকম ছিল ও বুঝতে পারেনি এই বিষয়টা ও কিস করে ফেলছে ওইটা একটা

আর স্যান্ডিশার থাকে ইন্ডিয়াতে ওদের ইন্ডিয়াতে কিন্তু এটা খুবই নর্মাল জিনিস ছেলে ছেলে থাকা মেয়ে মেয়ে থাকা ছেলে ছেলেকে বিয়ে করা মেয়ে মেয়েকে বিয়ে করা এগুলো একদম নর্মাল জিনিস আমাদের বাংলাদেশে ওরকম নর্মাল না এবং কি আমাদের ইসলাম ধর্মে তো এটা জায়েজ না